আমাদের ভলান্টিয়ার যারা আছে, আমি সবাইকে অনুরোধ কর, খেলোয়াড় ছাড়া কমিটির পক্ষ থেকে আমাদের একজন গোল লেখার জন্য আছে, এছাড়া যারা আছে সবাই মাঠ ত্যাগ করি।
ভবানীপুরের প্রথম কিকটি রুখে দিলেন, প্রথম কিকটি রুখে দিলেন নুরালাপুরের গোলকিপার হয়ে, নুরালাপুরের হয়ে ফয়সাল কিক দিচ্ছেন এবং নুরালাপুর এক কিকে এক গোল, ভবানীপুর এক কিকে 0। হাই বাচ্চার বলা হাই হাই। 4 নম্বর জার্সি ইমন কিক করার জন্য এগিয়ে যাচ্ছেন। ইমন, ইমন যাচ্ছে কিক করার। পরবর্তী শুটার যারা প্রস্তুত থাকবেন। দেখা যাক কিক দিচ্ছেন। কিক ভবানীপুর 2 কিকে 1 গোল, নুরালাপুর 1 কিকে 1 গোল। উত্তেজনা, উত্তেজনা। দীপ দাস তার নাম। দীপ এগিয়ে যাচ্ছে, দীপ এগিয়ে যাচ্ছে। গোল। নুরালাপুর 2 কিকে 2 গোল, ভবানীপুর 2 কিকে 1 গোল। খেলা জমে গেল, দারুণ উত্তেজনা, উত্তেজনা, দারুণ উত্তেজনা। আল আমিন 3 নম্বর কিক দিবেন আল আমিন। দেখা যাক, 3 নম্বর কিকটি রুখে দিলেন, ওই ভবানীপুরের 3 নম্বর কিকটি রুখে দিলেন। গোল, আক্রমণ, দেখা যাক। এবারে নাম্বার 4 কিক দিবেন ইমন, ইমন, গোল, গোল, গোল। 3 কিকে নুরালাপুর 3 গোল, 3 কিকে ভবানীপুর 1। নুরালাপুরের দর্শক মাঠে ঢুকতে পারবেন না। কিক দিচ্ছেন ভবানীপুর, 22 নম্বর জার্সি পরিত খেলোয়াড়। গোল, 4 কিকে 2 গোল ভবানীপুর, 4 কিকে থাকতে হবে। এই কিকের উপর ম্যাচের ভাগ্য নির্ভর করছে। এগিয়ে যাচ্ছে নুরালাপুর এবং হায় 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 হায়, সংসারটা আগুন লাগাই দিয়েছে সংসার। এই বাচ্চারা বলো হায় হায় সংসার। আর এই কিকে গোল হলে আমরা পরবর্তী কিকের দিক তাকিয়ে থাকতে হবে।
দেখা যাক, ফুটবল নাটকীয় গেম, নাটকীয় গেম ফুটবল। গোল, 5 কিকে 3 গোল। এবারে কিক যদি গোল হয় নুরালাপুর ফাইনালে টিকিট পেয়ে যাবে, আর যদি গোল না হয় সংসারে আগুন, সংসারে আগুন। এই বাচ্চারা, এই দর্শক হাতের বান ছাড়েন না কেন? এই হাতের বান ছাড়ে দেন, ব্যাস লাগতেছে রে খেলাটা। হায় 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 হায়, হার্টবিট বেড়ে যাচ্ছে, হার্টবিট। হায় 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 হায়, এই খেলা শেষ হয় নাই, এই খেলা শেষ হয় নাই তো। হায় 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 হায়, শেষ হয় নাই। এই করে খেলারা বসেন, এই ভবানীপুরের খেলারা বসেন, এই নুরালাপুরের খেলোয়াড় বসেন।
মাঠের
এই মাঠে এই দাঁড়িয়ে আছেন কেন অনেকে? এবারে এক এক কিক, এক একটা কিক। এই গোলকিপার, এই ভবানীপুরের গোলকিপার বসেন, দেখতে পাই না দর্শক ভাই। আটকে দিল। হায় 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 হায়, ভবানীপুর মিস, ভবানীপুর মিস।
এই এই যারা এই মাঠের কমিটি আছে, এই আমাদের ভলান্টিয়ার যারা আছে, আমি সবাইকে অনুরোধ করছি আপনারা শান্ত হন।
এই এই ঝগড়া করবেন না,
আমাদের কমিটি কিন্তু খুব শক্ত।
এই মারামারি থামান, এই কমিটি,
এই ভলান্টিয়ার যারা আছে দর্শককে মাঠে আসবেন না, একজন দর্শক মাঠে আসবেন না।
এই মারামারি থামান প্লিজ।
এই চুপ, এই
এই দর্শক বাহিরে মারামারি থামান, এই মারামারি থামান, মাঠ ক্লিয়ার, মাঠ ক্লিয়ার,
এই চুপ, একদিকে লাগাবেন না।
এই মাঠ ক্লিয়ার,
এই সব বাইরে,
এই মারামারি থামান, এই
এই সবাই বাইরে।
প্লিজ।
সকল সকল মাঠ কমিটি কিন্তু খুব শক্ত। এই সবাই মাঠে আসবেন, এই কোনো শক্ত নাই। আমাদের কমিটি কিন্তু খুব শক্ত বলে দিচ্ছি বারবার।
সব করে বসো, ওদিকে দাও, ওদিকে দাও, এই সবাই দিকে এই বসো।
এবারে এই কিকে যদি গোল হয় তাহলে ম্যাচের রেজাল্ট চলে আসবে।
যেই দুই পক্ষ ঝগড়া করেছে খেলার শেষে
এবং নুরালাপুর ফাইনালে টিকিট পেয়ে যাবেন। নুরালাপুর
DJ
এই স্বেচ্ছাসেবক এই কার্ডগুলো এখানে উঠে দিয়ে যান। স্বেচ্ছাসেবক কার্ড।